মুসলমান চরিত্র মানেই হচ্ছে টেরোরিস্ট বা দেশবিরোধী। আর সেই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ে মুক্তি পেয়েছে the Kashmir file, the Kerala story এবং ছাবার মতো সিনেমাগুলো। খেয়াল করার বিষয় হচ্ছে এই সিনেমাগুলো কিন্তু ব্যবসায়িকভাবে ব্যাপক সফল হয়েছিল। পাশাপাশি বর্তমান ভারতের হিন্দুত্ববাদী সরকারের কাছেও সিনেমাগুলো প্রশংসিত হয়েছে। সিনেমাগুলোকে অনেকগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়ে পুরস্কৃত করেছে। এই প্রোপাগান্ডা সিনেমাগুলো যারা পরিচালনা করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন Vivek Agnihotri. বিবেকের প্রথম দিকের সিনেমা চকোলেট কিংবা দে ধানা ধান এগুলো ফ্লপ ছিল, কিন্তু পরবর্তীতে বানানো যে সিনেমাগুলো যেমন the Tashkent file বা the Kashmir file, এই সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলে। এই সিনেমাগুলোতে একটা জিনিস খুব স্পষ্ট, তিনি সরাসরি হিন্দুত্ববাদী রাজনৈতিক অবস্থান থেকে গল্প বলার চেষ্টা করেন। তার সিনেমা ভারতে একদল দর্শকের কাছে দেশপ্রেমের প্রতীক, আবার অন্যদিকে আরেক দল দর্শকের কাছে পোলারাইজিং প্রোপাগান্ডা। আগামী মাসে সেপ্টেম্বরের পাঁচ তারিখ অগ্নিহোত্রীর নতুন সিনেমা the Bengal file মুক্তি পাচ্ছে। গত সপ্তাহে তার ট্রেইলার রিলিজ পেয়েছে। ট্রেইলার দেখে যতটা বোঝা গেছে উনিশশো ছেচল্লিশ সালের কলকাতা দাঙ্গা নিয়ে সিনেমাটা বানানো হয়েছে। আলোচিত এই দাঙ্গা ভারতের উপমহাদেশের রাজনীতিতে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তবে এইখানে কলকাতা দাঙ্গাকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, মানে ট্রেইলার দেখে যতটা বোঝা গেছে আর কি, তাতে খুবই সেন্সিটিভ এই বিষয়টি ভারতের হিন্দুত্ববাদী প্রোপাগান্ডায় এবং মুসলিম বিদ্বেষী অবস্থানকে আরও পাকাপোক্ত করবে, এমনকি ভবিষ্যতে দাঙ্গা সৃষ্টি করতেও সহায়ক হতে পারে।